সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বেলালের কি অপরাধ? একটা অপরাধ, শুধুমাত্র আল্লাহ আর তার নবীকে মেনে নেওয়া। কিভাবে মানলেন বেলাল? ভাইরা আমার, নবী মোহাম্মদের কালমা পড়ে মুসলমান হলেন বেলাল। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এ কালেমার অর্থ দুনিয়ার কেউ না জানলে, বেলালের যিনি মনিব বলেন তো তার নাম কি? উমাইয়া। ডাক দিয়ে বলেন, বেলাল, তুমি নাকি আল্লাহ আর তার নবী মোহাম্মদের উপর ঈমান এনেছ, ইসলাম কবুল করেছ, গ্রহণ করেছ? বেলাল বলেন, জি, আমি ইসলাম কবুল করেছি, গ্রহণ করেছি, আল্লাহ আর তার নবীকে মেনে নিয়েছি। কষ্ট হচ্ছে আপনাদের? সম্মানিত ভাইয়েরা, উমাইয়া ডাক দিয়ে বলেন, বেলাল, তুই আমার খাবি, আমার পড়বি, আমার গুণকীর্তন করবি। তুই কি জানিস ওই আল্লাহ আর নবী মোহাম্মদের উপর ঈমান আনার কারণে তোর উপর এখন কি হবে? বেলাল বলেন, আমি জানি আমার উপর নির্যাতন হবে। রে উমাইয়া, যত নির্যাতন করো, রিস্টিম রোলার চালাও, আমি ওই মোহাম্মদ আর মোহাম্মদের আল্লাহরে ভুলে যাব না। ইন্নাল্লাযীনা আমানু, আল্লাহ বললেন ঈমান আনতে হবে প্রথম শর্ত। ঈমান আনতে গেলে বলেন পরীক্ষা দেওয়ার দরকার আছে না নাই? ভাইরা আমার, এমন কথা যখন বললেন, উমাইয়া আর দেরি করলেন না, বিলম্ব করলেন না, মারপিট আরম্ভ করতে লাগলেন। মারতে মারতে শরীর থেকে রক্তগুলো আল্লাহর জমিনে টস টস করে বেলালের শরীর থেকে পড়তে লাগলো। এবার উমাইয়া ডাক দিয়ে বলেন, রে বেলাল, আর কত রক্ত দিবা? বেলাল বলেন, যত রক্তে আমার আল্লাহ খুশি হবেন তত পরিমাণ রক্ত দিব, বিনিময়ে আমার আল্লাহ আর রাসূলকে ভুলে যাব না।
সব ভুলিব, আমার সাথে বলেন, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, ভুলিনি ভুলবো না ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। সব কিছু ভুলে যাব কিন্তু আমার আল্লাহ আর রাসূলকে ভুলে যাব, ইসলাম ইসলামী আন্দোলন ভুলে যাব। আওয়াজ দিয়ে বলেন, যাব? যেতে পারি না। ভাইয়ের আমার, এবার দিশকুল্লা পাইয়ে বাল্য বন্ধু উমাইয়ার আবু জেহেল সরকার প্রধানকে ডাক দিয়ে বলেন, বন্ধু এত মারপিট করলাম, শরীর থেকে রক্ত ঝরাইলাম, বেলাল আল্লাহ তার নবী মোহাম্মদ রে কোনোভাবে ভুলে যায় না, ভুলে দিতে পারলাম না। আবু জেহেল বলেন, বন্ধু তুমি পারবা না রে, আমার দুইজন মাস্তান আছে, নাটিয়াল আছে, কিছু নেতা আছে, তার কিছু নিজস্ব নেতা হাত থাকে ডাঙ্গাই বাস। আওয়াজ দিয়ে বলেন, এই দুইজন লিডার, মারপিট করা লিডার নাম হলো উতবা আর সাইবা। আবু জেহেল বলছেন, উমাইয়া বন্ধু আমার, তুমি পারবা না, আমার উতবা আর সাইবা যদি যায় বেলাল ইসলাম ত্যাগ করতে বাধ্য হবে, পালাবে, দিশা পাবে না। কিন্তু না না, আবু জেহেল চলে আসলেন উমাইয়ার দরবারে। বেলাল রে উতবা সাহেবা ধরলেন, মারপিট আরম্ভ করলেন। মুফাসসিরগণ বলছেন, মারতে মারতে বেলালের শরীর থেকে যখন চামড়াগুলো উঠতে লাগলো, উতবা আর সাহেবা বলেন, বেলাল রক্ত ঝরে, শরীরের চামড়া ছিঁড়ে যায়, এখনো সময় আছে আমাদের হাতে, জীবন দিবি না, আল্লাহ তার নবী মোহাম্মদ রে ভুলে যাবি রে। আবু জেহেলের পাঁচটা গোলাম দালালেরা, আমি বেলাল জীবন দিব, প্রয়োজন বোধে শহীদ হয়ে যাব, বিনিময়ে আমার আল্লাহ আর রাসূলকে ভুলে যাব না।
এমন সিদ্ধান্তের কথা যখন জানাই দিলেন, আবু জেহেল সরকার প্রধান ডাক দিয়ে বলতেছেন, রে উতবা, রে সাহেবা, মারপিট আরম্ভ করে শরীর থেকে রক্ত ঝরিয়ে ইসলামী আন্দোলন বন্ধ করা যাবে না। উতবা সাহেবা বললেন, লিডার তাহলে বলুন কি করতে হবে? বলতেছেন, বেলাল দিয়ে উত্তপ্ত বালিকা রাশির উপর শুয়াই দাও। কি অপরাধ বেলালের? শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ আর তার নবীকে মেনে নেওয়া, ইসলামী আন্দোলন করা। উত্তপ্ত বালিকা রাশির উপর যখন শুয়াই দিলেন বেলাল রে, উপর করে বুকের এবং পেটের চামড়াগুলো ফসকা দিয়া উঠতে আরম্ভ করলো। আবার চিৎ করে শুয়াই দিল, পিঠের চামড়াগুলো উঠতে আরম্ভ করলো। উতবা গিয়া বলেন, সাইবা গিয়া বলেন, বেলাল তুমি না আমাদের খেলার সাথী, একের সাথে কত খেললাম ঘুরলাম, তোরে আঘাত করি আমাদের কলিজায় আঘাত লাগে রে বেলাল, এখনো সময় আছে আমাদের হাতে জীবন দিবি না, আল্লাহ তার নবী মোহাম্মদ রে ভুলে যাবি। বলছেন, উত্তপ্ত বালিকা রাশির উপর বেলাল জীবন দিবে, কিন্তু বাতিল সরকারের কাছে মাথা নত করবে না। এমন সিদ্ধান্তের কথা যখন জানাই দিল, সরকার প্রধান আবু জেহেল ডাক দিয়া বলতেছেন, রে উতবা রে সাহেবা, এ দিয়েও ইসলামী আন্দোলন বন্ধ করা যাবে না, কি করতে হবে লিডার? বলছেন, বেলালের বুকের উপর একটা বড় পাথর উঠাই দাও। যখন নাকি বুকের উপর পাথর উঠাই দিলেন, বেলাল নিঃশ্বাস দিতে পারে না রে। ও পার্বতীপুরের যুবক ভাইয়েরা, মুরব্বীরা, আমার ভাই বেলালের কি অপরাধ? একটা অপরাধ, আল্লাহ আর তার নবীকে মেনে নেওয়া। উতবা সাহেবা কানে গিয়া বলেন, ও বেলাল, এখনো সময় আছে রে, জীবন দিবা না, ইসলামী আন্দোলন বন্ধ করে দিবা। বলছেন, লক্ষবার বেলাল হায়াত পাইলে লক্ষবার এই পাথরের আঘাতে জীবন দিবে, শহীদ হয়ে যাবে, বিনিময়ে আল্লাহ তার নবীকে ভুলে যাবে না রে। এটা বলতে বলে আপনাদের কষ্ট লাগে না, মায়া লাগে না? আপনি আমি তো ইমান আনছি নাকি পাইছি? এই মুরব্বী বয়স, সম্মানিত ভাইরা, গভীর মনোযোগ, এমন সিদ্ধান্তের কথা যখন জানাই দিল, আবু জেহেল বলে, রে উমাইয়া, এ দিয়েও ইসলামী আন্দোলন বন্ধ করা যাবে না, যাতে পরের প্রজন্ম ইসলামী আন্দোলন করার সাহস না পায়। কি করতে হবে লিডার? উতবা সাহেবারে বললেন, বেলাল রে উপর করে শুয়াই দাও। রে উতবা, বাজারে যাও, 18 ইঞ্চি একটা প্রেক এনে আমার হাতে দাও। বাজারে গেল, 18 ইঞ্চি একটা কাটা এনে আবু জেহেল সরকারের হাতে দেওয়া হলো। উপর করে বেলালে শুয়াই দিল, দুই পাশে দুইটা হাত বেঁধে দিল, পা দুইটা দুই পাশে বেঁধে ফেললো। সাহেবারে ডাক দেয়া বলেন, সাহেবা, বেলালের জিহ্বাটা ধরে টান মারো। বেলালের জিহ্বাটা যখন ধরে টান মারলেন, 4 থেকে 5 আঙ্গুল সামনে বাহির হয়ে আসলো। উতবারে ডাক দিয়ে বলেন, উতবা, হাতুড়িটা দিয়া দাও। এবার 18 ইঞ্চি ব্রেক আল্লাহর জমিনে বেলালের জিহ্বা এমন ভাবে মেরে দিল, বেলাল নিঃশ্বাস নিতে পারে না। বেলাল চোখগুলো উল্টানা শুরু করলো, কখন যেন আমার কলেজার টুকরা ভাই বেলাল দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। কি অপরাধ! শুধুমাত্র আল্লাহ তার নবীকে মেনে নেওয়া। আজ ইসলামী নেতৃবৃন্দর কি অপরাধ? একটা অপরাধ, 50 বছর ধরে তাফসীর মাহফিলের কোরআনের দাওয়াত দেওয়া। আল্লামা সাঈদীর কি অপরাধ? শুধুমাত্র কেবলমাত্র একটা অপরাধ, ইসলামী আন্দোলন করা। বাইরে আমার তাকে যখন জেলখানা থেকে বাহির করলো কোরআনের পাখিটারি, আজকে তাফসীর মাহফিল করার জন্য যখন আমরা চেয়ারে বসি, তাফসীরের কথা বললে কলিজা দল দল করে ওঠে। যিনি তাফসীর মাহফিলের জনক তিনি আমাদের মাঝে নাই। দুইটা আবদার আল্লাহর দরবারে আল্লামা সাঈদী করেছিল। এক নাম্বার আবদার, জেলখানা থেকে বাহির হতে পারলে আল্লাহ তোমার ঘরে আরেকটা বার মেহমান হতে চাই। আর একটা আবদার করেছিল, আল্লাহ 18 কোটি মানুষকে একটা বার কোরআনের তাফসীর শোনাইতে চাই।
সব আশা সবার পূরণ হয় না। তাকে জেলখানার থেকে বাহির করলো, গাড়ি থেকে যখন নামালো পুলিশ, আমরা দেখলাম পুলিশের কাঁধে ভর করে আল্লামা সাইদি ডান পা দিয়া সালাম দিচ্ছিল, আসসালামু আলাইকুম, মুস্কি একটা হাসি। আমরা সেই দিন জানতাম, জেনেছি, জানতে পেরেছিলাম এটাই তার জীবনের শেষ হাসি। হাসপাতালের বেডে নিয়ে যাওয়া হলো, ডাক্তার মাধ্যমে পরিকল্পিতভাবে বিষ প্রয়োগ করে কোরআনের পাখিটারে দুনিয়া থেকে তারা বিদায় করে দিল। সাইদি ভক্তের আওয়াজ এত নরমাল হতে পারে না। ও পার্বতীপুরের ভাইরা, আওয়াজ দিয়ে বলেন ঠিক। আমরা তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টারে বলতে চাই, ও ডক্টর ইউনূস সাহেব, যে ডাক্তার বিষ প্রয়োগ করে হত্যা করেছেন আর যাদের ইঙ্গিতে ইশারায় আল্লামা সাইদিরে মেরেছেন, অনতিবিলম্বে দ্রুত গতিতে তাদেরকে গ্রেফতার করুন, আইনের আওতায় আনুন, বাইতুল মুকাররমের সামনে ফাঁসির মঞ্চ তৈরি করুন। যতক্ষণ পর্যন্ত মরে নাই বাংলাদেশের সাইদি ভক্তরা ঘরে বসে থাকতে পারে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুন। সম্মানিত ভাইয়েরা, বেলালের কি অপরাধ? আলহামদুলিল্লাহ বলেন। বেলালের একটা অপরাধ, আল্লাহ তার নবীকে মেনে নেওয়া, ইসলামী আন্দোলন করা। ব্রেক মেরে দিল, বেলাল নিঃশ্বাস নিতে পারে না, কখন যেন দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যায়। চতুর্পাশে ঘেরাও করে তারা আনন্দ উল্লাস করে রে। কাফেরদের স্বভাব হলো ওরা মুসলমানদেরকে মেরে আনন্দ উল্লাস করবে। আমরাও বাংলাদেশে দেখেছি ইসলামী নেতৃবৃন্দদেরকে তারা মেরে মিষ্টি বিতরণ করে খেয়েছিল রে। 5ই আগস্ট তারা যেদিন পালালো, বাংলাদেশের 18 কোটি মানুষ মিষ্টি খালো। যারা ঠিক বলে নাই নিশ্চিত তারা ওই তরিকার লোক। জোরে বলতে হবে, বলতে ঠিক।
কষ্ট হয়? সম্মানিত ভাইরা, গভীর মনোযোগ। এবার দিনের নবীর বাল্য বন্ধু, সে জমানার শ্বশুর, নাম হলো হযরত আবু বকর। কি নাম? আবু বকর। দেখতে পাচ্ছেন অনেক মানুষ আনন্দ উল্লাস করে, এক পা দুপা করে সামনে এগিয়ে যায়, দেখেন মসজিদের মুয়াজ্জিন কালো মানুষ, দেখে চিনা যায় না এটা বেলাল, তার মানে তার শরীরে কোনো চামড়া তারা রাখে নাই। বেলাল উপর হয়ে আছে। আবু বকরের দৃশ্য দেখতে পাইয়া সরকার প্রধানকে বলছেন, রে আবু জেহেল, আমার ভাই বেলালের কি অপরাধ? আবু জেহেল বলেন, অপরাধ বুঝি না, আমরা বেলাল রে বিক্রি করে দিব নিবা কি? বলছেন কত টাকা? 10,000, কম হবে না। না, 10,000 টাকা দিয়ে ক্রয় করলেন। টাকা যখন হাতে পাইলেন, উতবারে বলছেন বাজারে যাও, কিছুক্ষণের ভিতর বেলাল মারা যাবে, আমরা মিষ্টি খাবো। আমরা দেখেছি নেতৃবৃন্দ মারার পর তারাও মিষ্টি খেয়েছিল। এ চরিত্র আর ও চরিত্র এক। কথা বলেন আওয়াজ দিয়ে, কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, গভীর মনোযোগ। হযরত আবু বকর সেজদায় পড়ে গিয়া বলেন, আল্লাহ, তারা যেভাবে মিষ্টি বিতরণ করে খায় খিলায়, আবু জেহেলের মুখে উতবা দেয়, উতবার মুখে আবু জেহেল দেয়, উমাইয়ার মুখে সাইবা দেয়, সাইবার মুখে উমাইয়া দেয়, নেতৃবৃন্দ মিষ্টি খায়। আর বলতে লাগলো, মোরা বেলালটারে নিয়ে আবু বকরের কি লাভ? এই দৃশ্য দেখতে পাইয়া আবু বকর সেজদায় পড়ে গেল। সেজদায় গিয়ে আল্লাহরে ডাক দিয়ে বলেন, আল্লাহ, আল্লাহ, আমার ভাই বেলালের কি অপরাধ? একটা অপরাধ আল্লাহ তোমাকে তোমার নবীকে মেনে নেওয়া, ইসলামী আন্দোলন করা। আল্লাহ ব্রেক উপর পাশে যদি আমি আবু বকর টান মারতে যাই, আমার ভাই বেলালের জিহ্বা ছিঁড়ে যেতে পারে।
আমার ভাই বেলালের জিহ্বার যেন কোনো ক্ষতি না হয়, বিসমিল্লাহির রহমানির রহিম বলে টান মারলেন, বেলালের জিহ্বার কিছু অংশ ছিঁড়ে গেল, জ্ঞান হারালো। বেলালকে কোলে পিঠে করে নিয়ে আবু বাক্কারের বাড়ি চলে গেল। বিশ্বনবীর কানে সংবাদ পৌঁছে গেল। আর নবী দেরি করলেন না, রাত্রের বেলায় আবু বাক্কারের বাড়ির দরজায় গিয়া বিশ্ব নবী লক করলো। সম্মানিত ভাইরা, হযরত আবু বকর বেলালের ট্রিটমেন্ট আরম্ভ করলো। ইতিমধ্যে গভীর রাত্রিতে নবীজি আবু বকরের বাড়ির দরজায় গিয়ে লক করায়, আবু বকর দরজা খুলে দিল। শ্বশুর জামাই সালাম আদান প্রদান হলো। আবু বকর কেঁদে কেঁদে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এসেছেন আমি জানি। আপনি আপনার নবুয়তি চোখ দিয়ে একটা নজর ভাই বেলাল দিয়ে যদি দেখেন, আপনি নরম মানুষ, হৃদয়ের মানুষ, আপনি দেখলে ঠিক থাকতে পারবেন না। নবী গো, আপনি বাড়ি চলে যান, বেলাল সুস্থ হবার পর আপনারে আমি সংবাদ দেব। নবী বলেন, আবু বকর, যে বেলাল কোরআনের জন্য, আল্লাহ এবং তার নবীর জন্য জীবন বাজি রেখে শহীদ হওয়ার তামান্না কামনা করলো, ওই বেলাল রে একটা নজর না দেখা পর্যন্ত তোমার বাড়ির দরওয়াজা থেকে নবী পা উঠাবে না। কি নেতা, কি লিডার! নবীজি চলে গেলেন বেলালকে দেখার জন্য। বেলালের কাছে যখন গেলেন, বেলালের জিহ্বাটা ফুলে উঠেছে, শরীরে কোনো চামড়া তারা রাখে নাই, বেলালকে চেনা যায় না। নবীজি হাউমাউ করে ছোট মানুষের মতন কেঁদে কেঁদে বলেন, আল্লাহ, আমার ভাই বেলালের কি অপরাধ? একটা অপরাধ, তোমাকে তোমার নবীকে মেনে নেওয়া, ইসলাম ইসলামী আন্দোলন করা। ও আল্লাহ, আমার ভাই বেলালকে তুমি সুস্থ করে দাও। এ কথা বলে নবীজি আমার বেলালের শিহরে বসলেন, পবিত্র মুখ দিয়া কপালে একটা বেলালের চুমু দিলেন। একটা চুমু দিবার সাথে সাথে বেলাল জ্ঞান ফিরে পাইলেন। বেলাল বলেন, ভাই আবু বকর রে, কে আমার কপালে চুমু দিল? আবু বকর বলেন, নবী তোমার কপালে চুমু দিয়েছে। বেলাল আল্লাহে আল্লাহর কসম করে বলে, কাফিরেরা যত নির্যাতন করেছে, আমার শরীরের উপরে আঘাত করেছে, আল্লাহকে আল্লাহর কসম করে বলি, একটা চুমু দিবার সাথে সাথে আমার শরীরে কোনো ব্যথা নাই।
এত নির্যাতন সহ্য করেও বেলাল যদি ইসলামী আন্দোলন বন্ধ করে না দেয়, আমরা শিখি ভারো এ পর্যন্ত নির্যাতন সহ্য করি নেই। কথা বলেন ঠিক কিনা? আসতে পারে এরকম পরীক্ষা, সে পরীক্ষায় রাজি আছেন কারা? পার্বতীপুরের ভাইরা দুই হাত তুলে একবার দেখান, নারায়ে তাকবীর। দুই হাত টনটনা করে তোলে, লিল্লাহে তাকবীর। আল্লাহ সবাইকে পরীক্ষায় উত্তীর্ণ হবার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা ভালো আছেন। ভিডিওটা দেখে ভালো লাগলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।